আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে একটি ফেসবুক পেজে এক্সেস অন্যজনকে দিবেন, অর্থাৎ আপনার পেজের মালিক অন্যজনকে বানাবেন। এটি ফেসবুকে কোন অপশনে গিয়ে করবেন বা কীভাবে করবেন সেটি দেখাবো আজকে এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পেজ থেকে দেখে থাকলে পেজে ফলো দিয়ে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। সো মূল ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আপনার প্রোফাইল থেকে আপনার পেজটি ওপেন করে নেবেন, অর্থাৎ যে পেজে অ্যাক্সেস আপনি আরেকজনকে দিতে চাচ্ছেন ওই পেজটি ওপেন করে নেবেন। পেজটি ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর উপরে যে সেটিং লেখা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি নিচের দিকে যাবেন, গেলে দেখতে পারবেন পেজ সেটআপ নামে একটা অপশন আছে। আর যদি না থাকে আপনি এখানে সার্চ বারে গিয়ে পেজ সেটআপ লিখবেন। এটা দেখতে পাচ্ছেন পেজ সেটআপ লেখার পর এখানে প্রথমে চলে আসছে পেজ সেটআপ, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দ্বিতীয়তে দেখতে পাচ্ছেন page access নামে একটা লেখা আছে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি অপশন আছে, একটি হচ্ছে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস এবং দ্বিতীয়টি হচ্ছে পিপল উইথ টেক্সট অ্যাক্সেস। অর্থাৎ প্রথমটি হচ্ছে আপনি আপনার পেজে পুরোপুরি মালিকানা অন্যজনকে দিয়ে দিতে পারবেন, অর্থাৎ সে আপনার পেজটি আপনি যে যে কাজগুলো আপনার পেজে করতে পারবেন সেও আপনার সেম কাজগুলো ওই পেজটিতে করতে পারবে। আর দ্বিতীয়টি হচ্ছে আপনি আপনার পেজে কোনো একজনকে রাখতে চাচ্ছেন, অর্থাৎ সে আপনার পেজে পোস্ট করতে পারবে, ভিডিও আপলোড করতে পারবে, কিন্তু আপনার প্রোফাইল পেজ, ব্যানার অর্থাৎ পেজে কোনো কিছু চেঞ্জ করতে পারবে না, শুধু আপলোড করতে পারবে। তো আপনি যেহেতু পুরোপুরি মালিকানা দিতে চাচ্ছেন তাহলে আপনি প্রথম অপশনে অ্যাড নিউতে ক্লিক করবেন। অ্যাড নিউতে ক্লিক করার পর তারপরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, তো এখানে নেক্সট দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে এখানে বলতেছে যে who should have Facebook access to this page, অর্থাৎ আপনার পেজের অ্যাক্সেস যাকে দিবেন তার ইউজার নেম অথবা নামটি এখানে সার্চ করবেন।
তো আমি প্রথমে যে আইডিটি এসেছে আমি ওই অ্যাকাউন্টে এই অ্যাক্সেসটি দিতে চাচ্ছি, তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি যাকে পেজটি দিতে চাচ্ছেন সে কি কি কাজ করতে পারবে এগুলো এখানে ডিটেইলি লেখা আছে, তো আপনি পড়ে নেবেন। তারপরে এখানে নিচে যে অপশনটি দেওয়া আছে এটি অন করে দিলে সে পুরোপুরি পেজটিকে কন্ট্রোল করতে পারবে। তো আমরা যেহেতু পুরোপুরিভাবে অ্যাক্সেসটি দিতে চাচ্ছি তার জন্য আমরা এটাকে অন করে গিভ অ্যাক্সেস এখানে ক্লিক করব। গিভ অ্যাক্সেসে ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ড, প্রোফাইলে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে কনফার্ম করে দিবেন। কনফার্মে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার জিমেল আইডি, যে আপনার পেজ আইডির সাথে যে জিমেল আইডিতে আছে ওইটিতে একটি কোড যাবে, আপনি এখানে কোডটি এখানে দিয়ে দিবেন। তো আমার এখানে কোডটি এসেছে, তো আমি কোডটিকে এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর কন্টিনিউতে দিয়ে দেব। কন্টিনিউতে দেওয়ার পর আবার সেম পেজটি ওপেন হবে, এখান থেকে আপনি কনফার্মে দিয়ে দিবেন। কনফার্মে দেওয়ার পর তার কাছে অ্যাক্সেসটি চলে যাবে এবং সে যদি 31 দিনের মধ্যে অ্যাক্সেসটি অ্যাকসেপ্ট না করে তাহলে তার এখান থেকে এটি আবার অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।